হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ব্লগটা আমার বোম্বের লাস্ট ব্লগ। লাস্ট ব্লগ মানে হচ্ছে আমি Mumbai এর এটা লাস্ট দিন আমার। তো এখান থেকে আমি চলে যাব, এখান থেকে আমি বাড়ি যাব না, এখান থেকে যাব আমি অন্য একটা শহরে, নতুন একটা শহরে। কোন শহরে যাচ্ছি এটা কিন্তু আমি তোমাদেরকে পরে ব্লগে দেখাবো। তাই একটু বাইরে বেরিয়েছি সবার সঙ্গে দেখা করার জন্য। তো সবার সঙ্গে দেখা করে চলে যাব একটা নতুন শহরে। মনোয়ার বাসে সিট পাইনি গো, আমরা সিট পেয়ে গেছি, চুপ করে বসে আছি, মনোয়ার সিট পাইনি। তো এই গরমে ভাবলাম একটু আখের জুস খাওয়া যাক। তো আখের জুস আমরা নিলাম, তো পনেরো টাকা করে গ্লাস নিয়েছিল। এখানে এসেছি তো সবার সঙ্গে দেখা করতে, কিন্তু কারোর সঙ্গে দেখা হচ্ছে, কারোর সঙ্গে হচ্ছে না গো। কারোর কাজ আছে, কে বলছে কোথাও বাইরে গেছে। আমার পরিচিত এখানে যারা আছো তারা সবাই ভালো থেকো আর আমার জন্য দোয়া করো। কিছুদিন আগে এখান থেকে একটা রিলস আমি বানিয়েছিলাম। তো এখানে ভিউটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে নাইটের ভিউটা। এখানে সামনে মেট্রো স্টেশন আছে, আর বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে।
রাস্তার সাইডে দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু দোকানপাট বসেছে। তো এখান থেকে আমাকে টি শার্ট কিনতে হবে, তো দু তিনটে টি শার্ট আমি কিনবো এখান থেকে। এই যে এখানে একজন টি শার্ট নিয়ে বসে আছে, তো দেখি পছন্দ হয় কিনা। যদি পছন্দ হয় দু একটা কি দু তিনটে নেবো।
এখানে টি শার্টগুলো খুব সুন্দর সুন্দর লাগছিল, তাই আমি এখান থেকে তিনটে নিয়ে নিয়েছি, দেড়শো টাকা করে নিয়েছি। আমের সিজন চলে এসেছে, এটা হচ্ছে হাপুস আম।
এখানেও দেখতে পাচ্ছ দু একজন টি শার্ট নিয়ে বসে আছে। তো আমার টি শার্ট নেওয়া হয়ে গেছে, সেই জন্য আর টি শার্ট আমি নেবো না গো। তো এখানে অনেক রকম দোকানপাট সাইডে বসেছে। তো অনেক ঘুরে নিয়েছি, এবার ভাবছি কি নাস্তা করা যায়।
এখন আমরা এসেছি চাউমিন খেতে, আর এ ফোনে ব্যস্ত আছে। তো আমি Mumbai যখন এসেছিলাম তখন চাউমিন খেয়েছি, আর Mumbai ছাড়ার আগে চাউমিন খেতে এসেছি। তো খেয়ে যাই, আবার কবে আসবো Mumbai জানি না গো। Mumbai যে কোনো চাউমিনের দোকানে এই কাঠি ভাজাটা কিন্তু অবশ্যই দেয় টাইম পাস করার জন্যে। যতক্ষণ না আমাদের চাউমিন এসে পৌঁছাচ্ছে ততক্ষণ এটা খেয়ে টাইম পাস করার জন্য দেয়। দশ মিনিটের বেশি হয়ে গেছে, আমাদের চাউমিন এসে এখনও পৌঁছায়নি। টাইম পাসও শেষ হয়ে গেছে। আচ্ছা বলতে বলতে চলে এসেছে, বলতে বলতে আমাদের চাউমিন এসে হাজির। দেখো চাউমিনটা দেখো,
কাঁটা চামচ।
আরামের সঙ্গে খাও, আরামের সঙ্গে। কি খাচ্ছ এটা? এটা কি খাচ্ছ? Mountain Dew. এখন আমরা বাস ধরার জন্য দাঁড়িয়ে আছি বাস স্টপে। তো আমি ব্লগটা এখানেই শেষ করলাম। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিওটা একটা লাইক করে দিও।
তো নতুন শহরে যাওয়ার আগে সেলুনে একবার ঢুকলাম, সেলুনে মানে চুলটা একটু কাটতে ঢুকলাম, চুলটা কেটেই যাব।